হ্যালো বন্ধুরা, তোমরা বলেছিলে যে এই হাতে তোলা suji kivabe রান্না করলে দিদি বড় ভিডিওতে দিও, তাই আজকে আমি বড় ভিডিওতে তোমাদের দেখালাম কিভাবে আমি এই সুজিটা রান্না করি বা করেছি। এই দেখো, এরকমভাবে হাতে তুলে যে কোনো জায়গায় তুমি দৌড়াতে পারবে 2 ঘন্টা পরে সুজি রান্নার। প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে দেবো, দিয়ে তেলটা একটু গরম হলে তখন সুজিটা দিয়ে দেবো, দিয়ে আঁচটা কমিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ বলে তো তাও কিছু না হলেও আধা ঘন্টার ওপরে মানে এই সুজিটা হালকা হাতে ভাজতে হবে, একটুও পোড়ানো যাবে না, পুরো সাদা থাকবে সেইভাবে ভাজতে হবে। এই যে যেরকমভাবে আমি ভাজছি এবার দেখে নাও। যাতে পুড়ে না যায় তার জন্য বারবার খুন্তি দিয়ে নাড়াতেই হবে, নাড়াতেই হবে, যাতে একটুও লাল না হয়ে যায়। লাল করা যাবে না, এই সুজি লাল করলে দেখতে ভালো লাগবে না। ঠিক আমি এরকমভাবে করি, খেতেও ভালো হয়, দেখতেও ভালো হয়। এই যে এরকমভাবে 40 মিনিট নাড়াচাড়া করতে হবে, করে যখন একটু পুড়বে না, লালও হবে না, আমার মনে হবে ভাজা ভাজা হয়ে গেছে, তখন আমি কি করব, এবার একটু জল দিয়ে দেবো প্রথমে। এই যে প্রথমে একটু জল দিয়ে দেবো। জলের পরে এইবার নাড়াচাড়া করে এইবার আমি হাফ লিটার দুধ এর মধ্যে পুরোটাই দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম। এই যে তোমরা ভাবছো দলা পাকিয়ে গেছে, খেতে ভালো হবে না, দেখতে ভালো হবে না, একদম ভয় পাবে না। এই যে ঠান্ডা দুধটা দেওয়া হলো, এবার একটা ডাল ঘোটার কাঁটা দিয়ে ভালো করে ঘেটে দেবে। আমি ক্যামেরাটা ধরেছিলাম তো আর এক হাতে, আর স্ট্যান্ডটাও আমার ভাঙা ছিল, ওই জন্য আমি ঘোটাটা দেখাতে পারিনি, কিন্তু আমি ডালের কাঁটা দিয়ে ঘুটে দিয়েছি, না হলে পরে ওরকমভাবে সুজিটা সফট হতো না। এবার সুজিটা ফুটে উঠলে ওর মধ্যে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। এই যে দেখো আমি চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে চিনিটা মিক্সড করে দিতে হবে, এই যে এরকমভাবে ঘুটে ঘুটে নাড়াচাড়া করে। এবার আমি এর মধ্যে একটা তেজপাতাকে দুই খণ্ড করে ছিঁড়ে এর মধ্যে দিয়ে দেবো। আবারও যাতে কড়াইয়ের তলায় না লেগে যায়, দুধ দেওয়ার পরেও আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। শুধু নাড়াচাড়া নাড়াচাড়াই করব, কেননা তলায় লেগে গেলে খেতে ভালো হবে না, তাই জন্য বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
এবার আমি যে এলাচটা থেতো করে রেখে দিয়েছিলাম সেই এলাচটা এবার আমি এর মধ্যে ছিটিয়ে দেবো। একটা সুন্দর গন্ধ হয় এলাচের, তোমরা সবাই জানো, আর সুজির মধ্যে দিলে এটা দারুণ হয় খেতে। এই যে আমি দিয়ে দিলাম এটা, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দেবো। অনেকেই ভাবছো সুজির মধ্যে কিশমিশ কাজু কেন দিল না। কিশমিশ কাজু আজকে ঘরে ছিল না বলে দিইনি, মন চাইলে দিতেও পারতাম, কিন্তু আজকে আর আনা হয়নি, ছিল না, তাই জন্যে দিলে খুব সুন্দর হতো খেতে। এলাচ দেওয়ার পর 5 মিনিট নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এইবার আমি একটা থালার মধ্যে ঠান্ডা করতে নামিয়ে দেবো। এই যে নামিয়ে নিয়েছি, এবার থালার মধ্যে ভালো করে সাজিয়ে দেবো। এই যে এরকমভাবে দিয়ে হাতাটা দিয়ে এই যে এরকম করে দেবো। এই যে দেখো কীভাবে আমি করলাম, এই যে এরকমভাবে এবার পাখার হাওয়ায় রেখে দেবো 2 ঘন্টা, বা এমনি রাখলেও হবে, কোনো ব্যাপার নেই। তারপরে এই দেখো 2 ঘন্টা পরেই ঠান্ডা হয়ে গেলেই তুমি এরকমভাবেই হাতে তুলে নিতে পারবে। সুজির রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কেউ।